বন্ধুরা, এত বড় বলদ সচরাচর দেখাই যায় না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজ 24 ডিসেম্বর 2024 রোজ শনিবার। দর্শক বন্ধুরা, আমি এখন আছি জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার পাঁচবিবি হাটে। বন্ধুরা, এই হাট একদম সীমান্তবর্তী হাট। এখান থেকে মাত্র 1 কিলোমিটার পশ্চিম দিকে গেলেই হচ্ছে আপনার ইন্ডিয়ান সীমান্ত। এ হাটে প্রচুর আপনার হচ্ছে দেশি এবং হচ্ছে প্রচুর ইন্ডিয়ান বলদ গরু ওঠে। তো বন্ধুরা, আমি এখন যে জায়গাটিতে আছি এটি হচ্ছে ইন্ডিয়ান বলদ গরুর হাট। তো আসুন এ হাটে আজ কি ধরনের ইন্ডিয়ান বলদ গরু উঠেছে তা একটু দেখি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম বড় ভাই, এর দাম কেমন চা হচ্ছে?
2 লাখ 5।
2,05,000 টাকা জোড়া। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা বলদ জোড়া 2,05,000 টাকা দাম চা হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাংস লাগা আছে। সচরাচর বলদ গরু যেরকম আপনার হাড্ডি সার হয় ঠিক সেরকম না। ভাই এটা কত বলতেছে এ পর্যন্ত?
80, 85।
1,80,000-85 বলতেছে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়াটি 1,80,000-85,000 টাকা বলতেছে। ভাই আপনার কত হলে দেওয়ার ইচ্ছা?
90, 1,90,000।
10,000 টাকায় আটকায় আছে। 1,90,000 টাকা হলে দিবে ভাই, মাত্র 10,000 টাকায় আটকায় আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই পাশে একটি দেখতে পাচ্ছি আপনার বলদ। আসসালামু আলাইকুম ভাই, এটা কি দাঁত হয়েছে? দেখে বোঝা যাচ্ছে যে এগুলো এখনো দাঁত হয় নাই। এই ইন্ডিয়ান বলদগুলো সাধারণত আপনার দাঁত হালা হয়। যাই হোক ভাই, এটার দাম কেমন চা হচ্ছে?
দাম 75, 175।
1,75,000 টাকা চাওয়া হচ্ছে না? এবং বলছে কত ভাই? 60 ভাঙে বলতেছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়াটি 1,60,000 টাকা ভেঙে বলতেছে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা ভাই? 1,65,000 হলে দিবেন। এটা দাঁতে তো এখন দাঁতে নাই, তার মানে এগুলো এখন আরো অনেক বড় হবে। বন্ধুরা এই পাশে দেখতে পাচ্ছি এক জোড়া। আসসালামু আলাইকুম ভাইজান, এটার দাম কেমন চা হচ্ছে?
দাম স্যার 230।
2,30,000 টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়াটির দাম 2,30,000 টাকা চাওয়া হচ্ছে। এ পর্যন্ত বলছে কত?
দাম বলতেছে 185, 90, 86 এরকম।
185 বা 190 বলতেছে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা?
আমার ইচ্ছা যে 200 হলে বেচবো, 200 হলে বেচতে পারবো।
কত হলে? 200 ভাঙার ইচ্ছা নাই?
এটা 200-500 কম বেশি হতে পারে।
2-500 কম বেশি হইতে পারে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা লাল একটা সাদা ইন্ডিয়ান বলদ, মাশাআল্লাহ অনেক সুন্দর। বন্ধুরা এইখানে দেখতে পাচ্ছি একদম লাল রঙের এক জোড়া বলদ। আসসালামু আলাইকুম কাকা। কাকা এই জোড়ার দাম কেমন চা হচ্ছে? 1,80,000 টাকা চাওয়া হচ্ছে। এটা মনে হয় খুব তাড়াতাড়ি, মানে বেশি দিন হয়নি ওই পার থেকে আসা নাকি?
অল্প দিন হলে
অল্প দিন হলো এটা আসছে। দাম কেমন চা হচ্ছে কাকা? এটার দাম কেমন চাওয়া হচ্ছে?
দাম ওগুলো করতেছে 150, 40, 45, 55 ঠিক নেই এখন।
আপনি কত হলে দেওয়ার ইচ্ছা আপনার?
60 পার হলে।
ব্যাপারে দাম বলতেছে। আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে যেহেতু দাম বলতেছে এখন এখন এভাবে না শোনাটাই ভালো। ঠিক আছে, পরে আসবেন কাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এইখানে বিশাল বড় সাইজের দুইটা বলদ,
দই আর এক মিষ্টি খেলে।
এর আগে বুট পুরি খাচ্ছি।
বিশাল বড় সাইজের বলদ। বন্ধুরা দেখি এর দাম কেমন চা হচ্ছে একটু জানার চেষ্টা করি আমি। তার আগে আপনাদেরকে দেখাই বলদ জোড়াটি আসলে অনেক বড় বন্ধুরা। আসসালামু আলাইকুম বড় ভাই, ভাই জোড়ার দাম কেমন চাচ্ছেন? কত ভাই? 4 লক্ষ টাকা চাওয়া হচ্ছে। বন্ধু বলছে কত?
70 3 কয়, 70 কয়,
300, 370, 270 বলে, 300 বলে, 270, 300।
270, 300 কয়।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বলদ জোড়াটির দাম 2 লক্ষ, 2 লক্ষ, 2 লক্ষ 70, 300 এরকম বলতেছে। চাচা আপনার কত হলে বিক্রি করার ইচ্ছা?
তিনের নিচে হবে না।
তিনের নিচে হবে না, তিনের ওই পার হলে দিবে।
তিনের ওই পার হলে দিব।
দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন কাকা এই বলদ গরু জোড়াটি 3 লক্ষ টাকার উপরে হলে দিবে।
বয়সী ভাই একটু জোয়ান।
বন্ধুরা এই পাশে দেখতে পাচ্ছি একদম আপনার বিশাল বড় সাইজের হরিয়ানা বলদ, বিশাল বড় হরিয়ানা বলদ। দর্শক বন্ধুরা আপনারা যারা আপনার এই হরিয়ানা বলদ কিনতে চান তারা এই হাটে আসতে পারেন, দেখতে পারেন। সচরাচর সবসময় পাওয়া যায় এই বলদ এবং এই চাচার কাছেই পাবেন। চাচা সবসময় এরকম বড় বড় বলদ গরু ধরে থাকে। আসসালামু আলাইকুম কাকা,
বলবো না, বলবো না।
গরুর লোককে আপনি গরুর লোক? আসসালামু আলাইকুম ভাইজান, ভাই দাম কেমন চাওয়া হচ্ছে ভাই?
550 দাম চাচ্ছি ভাই।
5.5 লক্ষ টাকা চাওয়া হচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 5.5 লক্ষ টাকা চাওয়া হচ্ছে। ভাই এটা কি চাওয়া না হচ্ছে এমনি বেশি চালেন নাকি একটু?
চা দামি 550 দাম চা।
আচ্ছা কত হলে বিক্রি করার ইচ্ছা?
বিক্রি করার 460-50 দাম করতেছে।
460-50 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, দাম করতেছে।
দাম করতেছে 450 পর্যন্ত বলতেছে। আপনার কত হলে একদম বিক্রি করার ইচ্ছা ভাই শেষমেশ? 4,70,000 টাকা হলে বিক্রি করবেন। ঠিক আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের এক জোড়া ইন্ডিয়ান বলদ, 450 বলতেছে, 4,70,000 হলে বিক্রি করবে। মাশাআল্লাহ বন্ধুরা, এত বড় বলদ সচরাচর দেখাই যায় না।
তারপরে বন্ধুরা দেখি আপনার এই সাইডে এগুলো হচ্ছে আপনার সব গাই বাছুর গরু। এখানে কিছু বলদ মনে হয় বিক্রি হয়ে গেছে, দাম জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, এগুলা কিনলেন নাকি? কোথা থেকে আসছেন ভাইয়া? কোথা থেকে আসছেন? কত? হ্যাঁ বলছে ভাই, এগুলা কেমন কেমন দামে কিনলেন ভাইজান? দাম জানেন না। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গরুগুলো আপনার বিক্রি হয়ে গেছে। উনি ব্যাপারী মানুষ, দাম বলতে চাচ্ছেন না, হয়তো এখানে দাম বললে হয়তো বুঝতে পারতেছে যে অন্য কেউ দেখলে হয়তো তার সমস্যা। এখানে দেখতে পাচ্ছি আমাদের এক বড় ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি আছে গরু নিয়ে আসছিলেন?
গরু নিয়ে আসছিলাম ভাই,
কয়টা গরু নিয়ে আসছিলেন? বিক্রি হয়েছে? আলহামদুলিল্লাহ। পকেটে থাকলো কত ভাই তাহলে?
বুঝে ভাই 10 টাকা লাভ।
আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে ভাই, থাকেন, দেখা হবে। দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি আপনার বিশাল বড় সাইজের লাল দুটি বলদ। ভাই এগুলা কত হলো ভাই? বড় ভাই কত হলো? 2,60,000 টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল ইন্ডিয়ান বলদ 2,60,000 টাকা হলো। একটু 250 করে জোড়া পড়ছে।
250
দর্শক বন্ধুরা তখন যে গরুগুলো দেখলাম দেখতে পাচ্ছেন এগুলো এক একটা 250, 2.5 লক্ষ টাকা করে জোড়া পড়ছে। ভাই এগুলো কই যাবে বড় ভাই?
চলে গেলো 5,000 টাকা।
ভাই এগুলো কোথায় যাবে? রাজশাহী থেকে আসছেন আপনারা নিতে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন রাজশাহী। বাইরে নাকি সিটি হাটে উঠবে নাকি? দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বলদ গরুগুলো রাজশাহী সিটি হাটে পাওয়া যাবে, মানে রাজশাহী সিটি হাট থেকে ভাইরা আসছে এখানে বলদ গরু কিনতে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেখি চলেন আবার হাটে ফেরা যাক, হাটে যাওয়া যাক, দেখি হাটে কি ধরনের আর কি গরু আপনাদেরকে দেখাতে পারি। আসসালামু আলাইকুম কাকা, জোড়ার দাম কেমন চা হচ্ছে? জোড়া 1,60,000। এর সাথে কোনটা? দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই একটা আর এই একটা জোড়া 1,60,000 টাকা চাওয়া হচ্ছে। কাকা এটা কত হলে দেওয়ার ইচ্ছা?
150 হলে দেওয়া যাবে, 40।
140 হলে দেওয়া যাবে।
দাম বলে না ভাই, বাজার খারাপ,
বাজার খারাপ না, বাজার বলে উঠতেছে কেবল,
কাস্টমার নেই
আর 2-1 সপ্তাহ হয়ে গেলে বাজার উঠবে।
এখন ভাই। ওই ইন্ডিয়ান গরু এখন হাজার
জি,
কাস্টমারই তো নাই।
ইন্ডিয়ান গরু আসতেছে না এখন, মানে শীত আর একটু পোলার বেশি আসবে।
হ্যাঁ, আসলে তো আরো বেশি আসবে, আরো বেশি আসবে।
দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন, যত শীত পড়বে ইন্ডিয়ান গরুর আমদানি তত বেশি হবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনারা যদি ইন্ডিয়ান বলদ গরু নিতে চান তাহলে একটু অপেক্ষা করুন, যত শীত বাড়বে তত বেশি বলদ গরু পাওয়া যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ আগামী হাটে আপনাদের সাথে আবার দেখা হবে। আজকের ভিডিওটি কেমন হলো এবং এই হাটের কী ধরনের ইন্ডিয়ান গরু দেখতে চান আমাকে একটু কমেন্ট করে জানাবেন, যাতে আগামী হাটে আপনাদের জন্য সে ধরনের ভিডিও নিয়ে আসতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে আপনাদের দোয়াতে রাখবেন। আসসালামু আলাইকুম।